যারা বাচ্চাদের রাইটিং শুরু করেছেন, ফার্স্ট অফ অল সবাইকে কনগ্রাচুলেশন যে আপনার বাচ্চা এতটুকু আসতে পেরেছে, আপনার বাচ্চা রাইটিং শুরু করেছে। সো রাইটিংয়ের জন্য আমার কিছু পরামর্শ হলো, আমি কিছু ভিডিও দেখেছি যেখানে দেখা যাচ্ছে যে বাচ্চাকে একটা পেপার বা বোর্ড দেওয়া হয়েছে, যেখানে বাচ্চা পুরো পেজ জুড়ে লিখতেছে অ্যাপল, এগ। বাট যেহেতু আমরা অলরেডি রাইটিংয়ে, সো আমাদের বাচ্চাকে শেখাতে হবে কিভাবে রাইটিং the লেটার্সগুলোকে আমরা মিনিমাইজ করতে পারি। সো আমি একটু সাজেশন দেখাবো। ফার্স্ট এই যে দেখতে পাচ্ছেন, আপনি যখন বাচ্চাকে লেখা শেখাবেন বা ওয়ার্ডের দিকে যাবেন আফটার অ্যালফাবেট, আপনি বাচ্চাকে এরকম একটা বক্স দিয়ে দিবেন। বক্স দিয়ে তারপর বলবেন বক্সের ভিতরে লিখতে। So it's gonna minimize the size of the alphabet. তো আপনার বাচ্চা পুরো পেজে যখন আপনি একটা, আপনি আজকে ট্রাই করতে পারেন, একটা পেপার দিবেন, দেখবেন বাচ্চা পুরো পেজ জুড়ে লিখছে। সো সেই জিনিসটাকে মিনিমাইজ করার জন্য আপনি বক্স দিবেন। It's gonna shape the alphabet. তো বাচ্চা ব্রেইনে আসবে যে আমাকে বক্সের ভিতরে লিখতে হবে। আর বাচ্চা যদি না বুঝে, আপনি কয়েকবার বুঝিয়ে বলবেন যে না বাবা, তোমাকে বক্সের মধ্যে থাকতে হবে। So it's gonna shape the alphabets easily. ছোটো করে লিখো, ছোটো করে লিখো, আ এত বড় লিখছো কেন, এত কথা বলার দরকার নেই। Just give them a box and teach them you need to write inside the box. এভাবে যখন আপনার বাচ্চা বক্সে বক্সে লিখে মিনিমাইজ হয়ে যাবে, দেন তারা নেক্সট স্টেজের জন্য prepare. What is next stage? এটা হলো নেক্সট স্টেজ। সো অ্যালফাবেটসের বিষয় হলো, অ্যালফাবেটস হলো কিছু মাঝামাঝি থাকে, কিছু উপরে থাকে, কিছু নিচে থাকে। এমনকি আমরা চাই যে বাচ্চারা ধীরে ধীরে পারফেক্ট হোক, আরও ভালো করে লেখা শিখুক। ওকে, যাদের অ্যাবিলিটি আছে, যেমন নোরার অ্যাবিলিটি আছে বা তৈরি হয়েছে বর্তমানে, সো সেই স্টেজের কথা বলছি। সো দেখেন, তাহলে আপনি এইভাবে বক্স দিবেন, শুধু তিন দাগ আলা বা তিন ঘর আলা কাগজে লিখতে না দিয়ে, because it's gonna hard for them, you need to understand. ওরা আমাদের মতো করে শিখতে পারলে তো আমাদের মতোই হয়ে যেত, তাই না? ওদের শিখতে দেরি হয়, ওদের শিখতে অনেক বেশি হেল্প লাগে। সো আপনি এরকম করবেন, যেমন এটা হলো উপর দুটো ঘর, পিপি হলো নিচে দুটো ঘর, এল হলো তিনটেই ঘর, না উপর দুটো ঘর, আর ই হলো মাঝের ঘর। সো আপনি এইভাবে ঘর এঁকে শেখাবেন। শেখালে এটা ধীরে ধীরে ওদেরকে গাইড করবে যে প্রত্যেকটা লেটার উপর নিচ উপর নিচ যায়, ঠিক আছে? এভাবে লিখানোর পরে এখানে আবারও বলছি, প্রথমে এভাবে লিখে অভ্যাস করবেন, খুব হুলস্থুল করবেন না, একটা একটা স্টেপ। হুলস্থুল করলে বাচ্চাকে আপনি শেখাতে পারবেন না, বা বাচ্চার জন্য এটা কঠিন হয়ে যাবে, বাচ্চা সামনের দিকে এগোতে পারবেন না। অনেকে বলে যে আমি করলে হয় না, আপনি করলে হয় না, কারণ হয়তো বা প্রসিজারের মধ্যে অনেক বেশি তাড়াহুড়া থাকে।
আবারও বলছি, প্রথমে এই স্টেপটা শুরু শুরু শেষ করবেন, তারপর যখন আপনার বাচ্চা স্টেপ পেরে যাবে, দেন আপনি স্টেজে সুইচ করবেন। এভাবে আপনি বাচ্চাকে লিখাবেন দিনের পর দিন। এভাবে লিখানো, ওয়ার্ড লিখানোর পরে দেখবেন যে আপনার বাচ্চা যখন লিখতে দিয়েছেন, অটোমেটিক্যালি লেটারগুলো শেপ হয়ে গেছে। যখন আপনি একটা সাদা কাগজে অ্যাপল লিখতে দিবেন, এটা অন্তত পঞ্চাশ বার প্র্যাকটিসের পরে, আবারও বলছি আপনার বাচ্চার অ্যাবিলিটি অনুযায়ী, বাট আমি একটা গেস দিচ্ছি, আপনি দুবার প্র্যাকটিস করে সাদা খাতায় লিখতে দিলে কিন্তু পিগুলো নিচে হবে না। It's called shaping. আমরা একটা বিহেভিয়ারকে, একটা জিনিসকে শেপ করছি ধীরে ধীরে, ওটা কিভাবে হলে আমরা বেটার ওয়েতে কিভাবে হবে। So it's a transition, it takes time, so take your time, write this way. Then slowly যখন আপনার বাচ্চা এইভাবে লিখতে লিখতে কমফোর্টেবল হয়ে যাবে, দেন আপনি তাকে খাতায় দিবেন, দেখবেন যে অটোমেটিক্যালি তার ফরমেশন যেটা, সেটা খুব সুন্দর হয়ে আসছে।